Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
জেলা বিএনপির আহবায়ক জিল্লুর রহমানের আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহবায়ক মোহাম্মদ জিল্লুর রহমানের আশু রোগ মুক্তি কামনায় নবীনগর পৌর বিএনপির আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার পৌর বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম। পৌর বিএনপির আহবায়ক মোহাম্মদ গোলাম হোসেন খান টিটুর সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জহিরুল হক জুরু, ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি তাজুল ইসলাম জহির, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আবু তাহের, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল আহাদ মেম্বার, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসলিম মিয়া সহ পৌর বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে অসুস্থ জিল্লুর রহমানের রোগ মুক্তি কামনায় দোয়া করা হয়। দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। মোহাম্মদ লিটন, নবীনগর তিতাস টিভি।
আমরা জিল্লুবার জন্য দোয়া করবো, আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে এবং বিভিন্ন চক্রান্তের মাধ্যমে আপনাদের সম্মেলন একবার পিছিয়েছে, আর যাতে না পিছায় সেজন্য আপনারা সবাই চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব যাতে সঠিক নেতৃত্ব আপনারা করতে পারেন। আপনারা আছেন বলে আজকে দল আছে, খুঁটি থাকলে খুঁটি না থাকলে যেমন একটা ঘর টেকে না, সেজন্য আপনারা না থাকলেও দল টিকবে না। সেজন্য আমি মনে করি আপনারা এখানে আছেন, দল শক্তিশালী হবে, আপনাদের সঠিক নেতৃত্ব আগামী সম্মেলনে আপনারা প্রতিষ্ঠা করবেন, এই আহ্বান আপনাদেরকে রাখছি। যারা দলের জন্য নিবেদিত, ওনার ছোট ভাই দেনু ভাই আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিল, আমি প্রতি ওয়াক্ত নামাজে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে। আর কয়েকদিন আগে আমাদের সামগ্রাম ইউনিয়নের বিএনপির সেক্রেটারি ইন্তেকাল করেছেন বাবু জাকারিয়া বাবু, আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিল এবং সে কৃষক দলেরও সেন্ট্রাল কমিটির মেম্বার ছিল, তো সে মারা গেছে, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম يولد ولم يكن له كفوا أحد. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমরা সকল গুনাহগার। আল্লাহ রব্বুল আলামিন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।